রিয়াঙ্কা, এই ন্যাকামিগুলো একটু কম কর। কোথার থেকে পাস এত ন্যাকামি? নিজের ভালো মানুষটার মানে উপরে ঢাকা দিয়ে মানুষকে দেখাস তুই কত ভালো, কত ভালো মেয়ে। আর এই ন্যাকামি করে করে আজকে কি করলি, এত বড় একটা বাড়ি বানিয়ে ফেললি। সেখানে শ্বশুর শাশুড়ি কই রে? কোথাও তো দেখতে পাই না। আজকে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতে পারিস না, কিন্তু একটা কাইল্লা বিড়াল রে রাইখা দিছিস। কত আদিক্ষেতা সেই কাইল্লা বিড়ালটাকে নিয়া। হ্যাঁ, আমার মুনু সোনা, আমার পুচু সোনা, আমার ধুনু সোনা, ওই ন্যাকামিগুলো নিজের কাছে রাখ, বুঝতে পারলি তো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমে যে কথাগুলো আমার শুনলে সেগুলো কি আমার কথা? কদাচিতই নয়, সেগুলো আমার গতকালকে ভিডিওতে কমেন্টস এসছে। হ্যাঁ, যে আমি রিয়াঙ্কাকে সাপোর্ট করে কেন ভিডিও করছি। রিয়াঙ্কা অতিরিক্ত একটা চালাক মেয়ে, মানুষ মানে ভিজে বিড়ালটা হয়ে থাকে। রিয়াঙ্কা কি করে, ও মিনমিন করে কথা বলে, মানে ওর ভিতরটা প্রচণ্ড পরিমাণে কালো। হ্যাঁ, আবার বলেছে ওই যে বিড়ালকে নিয়ে বড্ড ন্যাকামি করে। এটা আমার কমেন্ট বক্সে না, এটা এই রিয়াঙ্কার কমেন্ট বক্সে এসছে যে তোমার এই কালো বিড়ালটাকে নিয়ে এত ন্যাকামি করো কেন? তো সবার প্রথমে বলি যে রিয়াঙ্কা, তোমাদের মতে রিয়াঙ্কার মনটা প্রচণ্ড কালো। তা তোমাদের বলি যে রিয়াঙ্কার মনের ভিতরে কি এইভাবে ঢুকে দেখে এসছো যে ওর মনটা কালো না সাফেদ নাকি হলুদ নাকি নীল নাকি সবুজ? হ্যাঁ, তোমরা দেখে এসছো? বাবা, তা নিজেদের মনটার ভিতরে একবার ঝেঁকে দেখো তো, নিজেদের মনটা কতটা সাফ। আজকে রিয়াঙ্কা ওর কথার টোন যেরকমই হোক তোমাদের কাছে সেটা ন্যাকামি বলে মনে হয়। আজকে ধরে নিলাম ওর কথার টোন ন্যাকামো, ও ন্যাকামি করে কথা বলুক, ও মানে কি বলবো, ওর বিড়ালটাকে নিয়ে ঢং মারুক, যাই মারুক, নিজের ট্যালেন্টে কিন্তু অত বড় বাড়িটা করেছে। মানুষের সামনে কোনো নাটকীয়তা, কোনো নোংরামি, কোনো পরকীয়া করে নয়। আজকে নিজের পায়েও নিজে দাঁড়িয়েছে। আচ্ছা বলো তো, তোমাদের আজকে এত জ্বালা কেন? এতদিন ধরে তো আমি তোর ভিডিও দেখি, এতদিন ধরে তো না ওর কমেন্ট বক্সে, আর আমি তো ওকে নিয়ে ভিডিও করতাম না। ইদানিং এই দুটো ভিডিও করেছি, আর আগে একটা ভিডিও করেছিলাম অনেক আগে। তো যেহেতু সেটা নিয়ে টপিক, আমরা controversy চ্যানেল, তাই controversy মানে কোনো কিছু টপিক পেলে করতে হবে, তো সেটা নিয়ে আমি করেছিলাম। প্রথম ওকে নিয়ে এই ইদানিং করেছি যে ওই গ্যাস ওভেনটা কেন দিল এত দামি গিফট। তো সেখান থেকে আমার কমেন্ট বক্সে অনেক কমেন্টস আসছে যে ও খুব অহংকারী, ও খুব মানে ন্যাকামি মারে, ও শ্বশুর শাশুড়ির সাথে থাকে না। তো আগের দিন গতকাল আমি বলেই দিয়েছি, সেটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছি কেন ও শ্বশুর শাশুড়ির সাথে থাকে না। আজকে ওকে আর ওর হাজব্যান্ডকে ওর হাজব্যান্ডের বাড়ি থেকে মানেনি, তাই ওরা আলাদা থাকে। আচ্ছা তোমাদের বলো তো, আজকে যখন নাকি এই রিয়াঙ্কার পুরনো ভাঙাচোরা একটা বাড়িতে যখন ভাড়া থাকতো, কই তখন তো তোমরা গিয়ে এই কমেন্টস করতে না যে রিয়াঙ্কা তুমি তোমার শ্বশুর শাশুড়ি, তোমার তো শ্বশুর বাড়িও আছে, সেখানে কেন থাকো না, তুমি ভাড়া বাড়িতে কেন থাকো? সেই দুঃখের সময়গুলোতে তোমরা গিয়ে এই কমেন্টসগুলো করোনি। আজকে রিয়াঙ্কা যেরকম দুঃখের সময়গুলোতে ওরা দিন কাটিয়ে নিয়েছে, আজকে যখন সুখের মুহূর্ত এসেছে তখন তোমাদের সেগুলোতে চোখ পড়ছে। কেন রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়ির সাথে থাকে না, বা কেন ডাকেনি, বা কেন তাদের সাথে সংসার করছে না? কই সেই সময় তো তোমাদের কারোর চোখে পড়েনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সময় ওর অতটা ভিউজ ছিল না, ইদানিং ওর ভিউজ হচ্ছে তার জন্য, তাই না? আসলে কি বলতো, এই কালো মনটা না রিয়াঙ্কার না, এই কালো মনটা হচ্ছে তোমাদের। কোনো মানুষকে যখন একটু উন্নতি করতে দেখো, কোনো মানুষ যখন একটু উপরের দিকে উঠতে থাকে, তখন তোমরা চাও যে চলো এখন সময় এসে তাকে পা দুটো টেনে হিচড়ে নিচে টেনে নিয়ে আসি, হিচড়ে টেনে নিয়ে আসি। আজকে ও ওর দমে করেছে ওই বাড়িটা, ও বুক ঠুকে বলতে পারবে যে এটা আমার ইউটিউবের টাকায় এবং আমি আমার ট্যালেন্ট দেখিয়ে সেই টাকা আমি বাড়ি করেছি। আজকে যদি ও ন্যাকামেই যদি করতো না, সত্যিকারের ন্যাকামেই, তাহলে আজকে ওর ওই একটা রুম না, প্রত্যেকটা রুমে টাইলস বসতো, প্রত্যেকটা রুমে কালার হয়ে যেত এবং বাড়ির বাইরে পর্যন্ত কালার হয়ে যেত। শুধু তাই নয়, আজকে ও যদি এই ন্যাকামোগুলো দেখাতে পারতো, সত্যিকারের ন্যাকামো, তাহলে কি বলতো, তাহলে ওর বাড়িতে ছাদ ঢালাই হওয়ার জন্য 2 মাস অপেক্ষা করতে হতো না, আজকে ওর তুরন্ত ছাদ ঢালাই হয়ে যেত। আজকে যদি ও সত্যিকারের ন্যাকামো করতো, তাহলে আজকে ওর চ্যানেলটা প্লে বাটনটা অনেক আগেই চলে আসতো। আসলে কি বলতো, এগুলোও পারে না, এগুলোও পারে না বলেই ওর জীবনে সমস্ত কিছু আস্তে আস্তে হচ্ছে। আজকে যখন ওর জীবনে এত কষ্ট, জলের মধ্যে জল যখন বৃষ্টি হচ্ছিল তখন ঘরের মধ্যে জল পড়া, যে এই ভাঙা টিনের বাড়িটা, তখন তোমরা একবারও প্রশ্ন করোনি যে তোমরা এই যে এই ভাঙা টিনের বাড়িটার মধ্যে কেন আছো, তোমরা অন্য জায়গায় গিয়ে তো থাকতে পারো। কখনো প্রশ্ন করেছো? না, করোনি। কারণ তখন তো তারা মানে খুব কষ্ট ছিল না। আসলে কি বলতো, তোমরা অভ্যস্ত মানুষকে, যত মানুষ কষ্টে থাকবে সেগুলো দেখতে তোমরা অভ্যস্ত। মানুষ একটু ভালোভাবে থাকুক, ভালোভাবে পড়ুক, ভালোভাবে সুখ, ভালোভাবে ঘুরুক, সেগুলো তোমরা চাও না। তখন তোমাদের মন না প্রতিহিংসা চলে আসে, প্রতিহিংসা চলে আসে। কেন? নিজেদের মনটাকে সাফ করো, তারপরে অন্যের মন পরিষ্কার নাকি সাদা না কালো না হলুদ নাকি নীল সেটা দেখতে চেও। বুঝতে পারলে? আজকে রিয়াঙ্কা ওই ভাঙা বাড়িটা যখন ছিল না, ও কিন্তু পারলে, কারণ ও ইউটিউব থেকে যে টাকা পেত সেই টাকায় ও কিন্তু একটা ভালো বাড়িতে ভাড়া থাকতে পারতো, কিন্তু থাকেনি। কারণ একটু একটু করে ওর পয়সা সঞ্চয় করে, কারণ ভালো বাড়িতে থাকতে হলে সেরকমই মোটা টাকা ওর লাগবে। ওরা যদি ওই টিনের কষ্ট করে বাড়িটা থাকে না, তাহলে সেই বাড়িটাতে থেকে তারা অনেক মানে অল্প অল্প করে টাকা জমাতে পারবে, যেই টাকার আজকে ফলস্বরূপ তাদের এই বাড়িটা, তাদের এই বাড়িটা।
আজকে প্রচুর মানুষ তাদের অ্যাপ্রিসিয়েট করে, প্রচুর মানুষ বলে তোমাদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে, কিন্তু কিছু নিন্দুকের দল এসে এই রিয়াঙ্কার কমেন্ট বক্সে তো করেই, এখন রিয়াঙ্কাকে নিয়ে যখন আমি ভিডিও করছি তখন আমার কমেন্ট বক্সে একটা উপড়ে পড়েছে। আচ্ছা, একটা কথা না বললেই নয়, তোমরা আমাকে বলেছো যে এই যে আমি গতকালকে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে আমাকে বলেছো যে আমি যেটা নিয়ে ভিডিও করেছি যে মন্দিরা রিয়াঙ্কার ওই কমেন্টসটাতে কেন লাভ রেখ দিও, মানে রিয়াঙ্কা সংক্রান্ত কমেন্টসটাতে তোমরা আমাকে বলেছো দু একজন যে মন্দিরা না দেখেই কমেন্টসে লাভ রিয়েক্ট দেয়। যেসব ভিউয়ার্সরা প্রথমে এই কমেন্টসটা করেছো তাদেরকে আমি প্রথমত বলে রাখি যে কোনো বড় ব্লগারে যদি কাউকে লাভ রেক কোনো, ধরো ভাব তোমাদের কথাই মানলাম যে তোমাদের ও কোনো কমেন্টস পড়েনি, লাভ রেক দিয়ে গেছে, তাহলে কি লাভ রেক দেবে? প্রথম কমেন্টসগুলোতে লাভ রেক দিয়ে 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 চলে যাবে, কিন্তু কমেন্টসের নিচে কমেন্টস পড়লে সেই কমেন্টসে কিন্তু লাভ রিয়েক্ট দেওয়া যায় না, না পড়ে। নাকি তোমরা এটাও বলবে যে ওই প্রথম যে কমেন্টসটা করেছে তার নিচে কিন্তু কমেন্টসটা এসেছিল এবং তারপরে কিন্তু মন্দিরার লাভ রিয়েক্ট ছিল, আদার্স কিন্তু ছিল না। এই কমেন্টসটা তোমরা কি ভেবেছো যে শুধু মানে আমি দেখেছি? আজকে কি মানে যদি জানি না রিয়াঙ্কা যদি ভিডিও দেখে রিয়াঙ্কা কি দেখবে না বা আর অন্য কেউ দেখবে না? আজকে রিয়াঙ্কার কেমন লাগবে এই কমেন্টসটা দেখলে যে মন্দিরাটা কি করলো, কি করলো, কোথায় লাভ রিয়েক্ট দিল? সেকেন্ডলি কথা, আজকে তোমরা বলছো, তোমরা ভিউয়ার্সরাও এই কথাগুলো কি করে বলো আমি জানি না, যে মন্দিরা না দেখে লাভ রিয়েক্ট দেয়। তার মানে আজকে মন্দিরার কাছে তোমাদের গুরুত্ব কোথায় তোমরা বুঝতে পেরেছো তো? যে আজকে ভিউয়ার্সদের কোথায় মন্দিরা রাখছে? তার পায়ের তলায় রাখছে। কারণ মন্দিরার কমেন্টস যারা তাকে ভিউজ দেয়, যাদের জন্য মন্দিরা আর্ন করতে পারছে, যাদের জন্য মন্দিরা এত সুন্দর লাইফ লিড করতে পারছে, তাদেরকে কোনো গুরুত্বই দিচ্ছে না। আজকে তোমরা যারা কমেন্টস করো তারা কতটা মানে আবেগ দিয়ে এই কমেন্টসগুলো করো, কিন্তু সেখানে যাকে করো সে কি আদৌ পড়ে? তার লাভ রেক দেওয়া, সে লাভ রেক দিয়ে বেরিয়ে যায়। সেখানে ভালো কমেন্টস আসছে না খারাপ কমেন্টস আসছে সেটা দেখার দায়ভার কি সেই ওনারের নয়? তোমরা কি করে এই ধরনের কথা বলো আমি জানি না। হ্যাঁ, আজকে তোমাদের জন্য তোমাদের মানে অমূল্য সময় থেকে তোমরা কি করো, আমাদের মতন ব্লগারদের ভিডিও দেখো। আজকে তোমাদের জন্য আমরা যতদূর এসেছি, আমি একমাত্র তোমাদের জন্য এসেছি। সেখানে দাঁড়িয়ে তোমাদের কমেন্টস না পড়ে আমি যদি লাভ রেক দিয়ে যাই, সেখানে নেগেটিভ হোক পজিটিভ হোক যাই হোক, ধরো তোমরা আমাদের একটা কোশ্চেন করলে সেখানে আমি লাভ রেক দিয়ে বেরিয়ে গেলাম, তোমাদের কেমন লাগবে? ভালো লাগবে তো? আমরা পারি না, আমরা পারি না। হ্যাঁ, কমেন্টস পড়তে পারবো না, আমাদেরও অনেক কমেন্টস আসে, আমাদেরও অনেক কমেন্টস আসে, কমেন্টস পড়তে পারবো না, সেই কমেন্টসে লাভ রিয়েক্ট দেবো না। যে কমেন্টস পড়তে পারবো, যতটুকু পড়তে পারবো সেই কমেন্টসে লাভ রিয়েক্ট দেবো। আজকে কমেন্টসের নিচে কমেন্টসে লাভ রিয়েক্টটা কি করে দেয় তোমরা আমাকে একটু বলো। এইটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত তোমরা বলো যে এই যে কি বলবো, রিয়াঙ্কা তার শ্বশুর শাশুড়িকে দেখে না, তার শ্বশুর শাশুড়িকে তাদের গৃহপ্রবেশে ডাকেনি। আজকে যখন রিয়াঙ্কারা খারাপ অবস্থায় ছিল, তার শ্বশুর শাশুড়ি তাদের খোঁজ একবারও কি নিয়েছে? আর রিয়াঙ্কারা এখনো পর্যন্ত তাদের শ্বশুর শাশুড়ি সম্পর্কে মুখ খোলেনি, শুধুমাত্র ওই পুরোনো ভিডিওটাতে ওইটাতে আছে, আর তারা কোনো কিছু বলেনি। এখান থেকে বোঝা যায় যে রিয়াঙ্কারা কিন্তু তাদের শ্বশুর শাশুড়ি বা তার শ্বশুরবাড়ি যারা রয়েছে তাদের কাউকে ছোট করতে চায় না, ছোট করতে চায় না। তারা আজকে যদি রিয়াঙ্কারা বলে বসে কোনো কিছু, তাদের শ্বশুরবাড়ির লোকেদের শুনলে কেমন লাগবে? তাদের ছোট করতে কোনোভাবেই চায় না, কারণ সেটা পারিবারিক ঝামেলা হোক যেটাই হোক তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে রয়েছে। আজকে তার যেটুকু বলার সে বলে দিয়েছে, বাদবাকিটা তোমাদের বিচার, বাদবাকিটা তোমাদের বিচার। এবার বলবো একটা কথা, আজকে এই যে মন্দিরা শাশুড়ি মায়ের যে দুদিন আগে অ্যানিভার্সারি গেল, আজকে মন্দিরা সবাইকে গিফট দেয়, যেখানে যায় সে নাকি গিফট না নিয়ে যেতে পারে না, তার একটা সম্মানে লাগে। কিন্তু তার মহা খারাপ সময়ে যেই মানুষগুলো পাশে ছিল সেই মানুষগুলোকে কিছু কি কিনে দিয়েছে? সামান্য জিনিস। আজকে তার শাশুড়ি মায়ের অ্যানিভার্সারিতে তার শাশুড়ি মা রিঠা মাছ রান্না করেছে নিজে হাতে, নিজে হাতে রিঠা মাছ রান্না করে সমস্ত কিছু করে টোরে উনি রেখেছেন। আজকে তার শাশুড়ি মাও কি চায় না যে আমার বৌমা এত ইনকাম করে, সেখানে আমাকে একটা ছোট্ট শাড়ি এনে দিক? সেটা কি তাদের শাশুড়ি মা চায় না? হ্যাঁ, আজকে তার শাশুড়ি মা তার যখন খারাপ দিন গেছে তাকে মেয়ের মতন করে, এছাড়া আমরা দেখেছি মন্দিরার এত শরীর খারাপ, সেখানে দাঁড়িয়ে তার শাশুড়ি মা তাকে বুকে পিঠে তেল মালিশ করে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু করেছে। সেখানে মন্দিরার কোনো কি কর্তব্য নেই যে আমার শাশুড়ি মাকে আমি একটু কিছু করে দিই, কিছু এনে দিই? হ্যাঁ, সামান্য একটু একটা শাড়ি, সুতির শাড়ি, ওর শাশুড়িমা তো পরে শাড়ি, বা ওর শাশুড়িমা নাইটিও পরে, বা একটা নাইটি এনে দিই, ওর মনে কি এইটুকুনি জাগলো না? আজকে সবার জায়গায় তো এত দামি দামি গিফট দিচ্ছে, সব জায়গায় তো ও গিয়ে গিফট নিয়ে হাজির হচ্ছে, আজকে নিজের জন্য কারি কারি সোনার জিনিস বানাচ্ছে, সেগুলোতে আমার কোনো অবজেকশন নেই। কিন্তু আজকে যাদের জন্য ও তো বললো ওর কেউ নেই শ্বশুরবাড়িতে, শ্বশুর শাশুড়ি, ওর ননদ, ওর ভাসুর, সোমনাথ, তারপর হচ্ছে জয়ী, ওদের ছাড়া না কেউ জীবনে লাইফে কেউ নেই, কেউ নেই। কিন্তু ও শাশুড়ি মা যদি ওর লাইফে এতই যদি থাকে, তাহলে শাশুড়ি মায়ের জায়গাটা কোথায়? সত্যি কি শাশুড়ি মাকে সে সত্যি ভালোবাসে, নাকি শুধুমাত্র স্বার্থে? কারণ সত্যিই মন্দিরা এটা মানতে হবে যে ও প্রচণ্ড পরিমাণে স্বার্থপর, প্রচণ্ড পরিমাণে স্বার্থপর।
তোমরা কিছু জ্ঞানদা এসে জ্ঞান দিয়ে যাও যে আমি পাল্টিবাজি, কখন আমি এর মানে ভালো বলি, কখন এর খারাপ বলি। তোমাদের কি কানে এইটা ঢোকে না যে কারুর নিরপেক্ষ ভিডিও মানে এইটাই যে কারুর ভালো দেখলে যেরকম বলবো, তার খারাপ দেখলেও বলবো। এটা শুধু আমি নই, এটা যখন মন্দিরা সোমনাথ ওদের সাথে কথা বলতাম তখন ওরা নিজেরা বলতো যে দিদি আমাদের ভালো দিকটা যেরকম বলো তাই বলে আমাদের খারাপ দিকটা দেখলে কিন্তু বলবে না এরকম না, আমাদের খারাপ দিকটা দেখলেও কিন্তু তুলে ধরবে। তো সেটা হিসেবেই তুলে ধরছি। তোমাদের এই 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 মানে গোবর মার্কা এই গবেড়ে ঢুকবে না, বুঝতে পারছো? তোমরা শুধু পাল্টিবাজিটাই ভাববে, কিন্তু নিরপেক্ষ ভিডিও করি বলে তার খারাপ তার ভালো সমস্ত কিছুই তুলে ধরি। তার ভালোটা দেখলে যেরকম তুলে ধরি তখন তোমরা এই চক্ষু দিয়ে দেখো, আর খারাপটা দেখলে তখন তোমরা সবকিছু বন্ধ করে রেখে দাও নাকি? হ্যাঁ, বুঝি না তোমরা কোন মানে প্রজাতি থেকে উঠে এসছো, কোন জগৎ থেকে উঠে এসছো, আদৌ মানে বাংলা ল্যাঙ্গুয়েজটা বোঝো কিনা। আজকে মন্দিরার ওর যেটা করলো আজকে ওর মায়ের জন্য, ওর মা আজকে এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো কথা। মন্দিরা মাকে শুধুমাত্র, এটা আমি আগের দিনের ভিডিওতেও বলেছি, শুধুমাত্র 5,000 টাকা দিয়েই সে সমস্ত কিছু মানে ভাবছে আমি আমার কর্তব্য থেকে মানে একদম ক্লিন হয়ে গেলাম, কারণ ভিউয়ার্সরা আমাকে কথা শোনাবে যে মায়ের জন্য কি করছো, সেই কথা যেন কেউ আমাকে আঙুল তুলতে না পারে তার জন্য তার মাকে একেবারে গড়পত্তে 5,000 টাকা দিয়েই তার সমস্ত দায়িত্ব কর্তব্য ঝেড়ে ফেলছে। এদিকে বলছে আমার আর কেউ নেই, আমার আর কেউ নেই। হ্যাঁ, আসলে কি বলতো তোর, আমি আগের দিনও বলেছি এখনো বলছি যে তোর দেখবি এইভাবে না থাকতে থাকতে তোর জীবন আর কেউ থাকবে না। কারণ তুই কি বলতো মানুষকে শুধু ইউজ করিস, তুই শুধু মানুষকে ইউজ করিস, ইউজ হয়ে গেলে মানুষকে টোক্কা দিয়ে ফেলে দিস। নিজেকে শোন, এই ওয়াইটি আছে বলে আজকে তোকে মানুষ চিনছে এবং তোর এত তোকে মানুষ গুরুত্ব দিচ্ছে। আজকে ওয়াইটি না থাকলে না তোর রাস্তা দিয়ে তোর পাশ দিয়ে কেউ গেলে না তোর গুরুত্ব দেবে না। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা, বাস্তব সত্যি কথা, যেটা কেউ মানুক না না মানুক একদম। আজকে কারোর সাথে ভালো সম্পর্ক তুই রেখেছিস কি? সম্পর্ক কারোর সাথে ভালো রেখেছিস? হ্যাঁ, তোর যখন দরকার পড়েছে তখন তুই সম্পর্ক রেখেছিস, তোর দরকার ফুরিয়ে গেছে সবার কাছ থেকে সম্পর্ক তুই সরিয়ে নিয়েছিস। কে থাকবে তোর কাছে? কে থাকবে? এখনো যারা আছে না শুধুমাত্র হ্যাঁ, তারা তাদের লাভের জন্য, অবশ্যই এটা মানতেই হবে, তারা তাদের লাভের জন্য। আদার্স বললাম তো, ওয়াইটি যদি কোনোদিনও বন্ধ হয়ে যায় না তোরা কেউ পাত্তা দেবে না, রাস্তা দিয়ে হেলে হ্যাঁ ঘেসে চলে যাবি, তোর পিছন ঘুরে কেউ দেখবে না, বুঝতে পারলি?
এইটাই হচ্ছে সমাজ। আজকে সম্পর্ক তৈরি করতে লাগে, সম্পর্ক রাখতে লাগে, যেটা তুই কোনোদিনও পারবি না। হ্যাঁ, কোনোদিনও পারবি না। তাই একা একাই তোকে গ্রাস করবে, বুঝতে পারলি? আর যেটা যে বোঝার সে ঠিকই বুঝতে পেরেছে। যাই হোক, আর রিয়াঙ্কা, তোমাদের কাছে যদি মনে হয় রিয়াঙ্কা নাটক করছে, রিয়াঙ্কা ন্যাকামি করছে, রিয়াঙ্কা খুব ভিতরটা ওর বিশাল খারাপ, তোমাদের বলি, তোমাদের দিকে আগে আঙুল তুলে দেখো যে তোমাদের মনটা পরিষ্কার আছে তো। ও যাই করুক, ও নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ওর ব্লগে শেখার সত্যি অনেক কিছু আছে, বুঝতে পারলে? আর এই যে ওর পোষ্যটাকে কালো ন্যাকামি করে, বিড়াল নিয়ে এরকম করে, মানুষ যদি তাদের পোষ্য নিয়ে হ্যাঁ এত আদিক্ষেতা করতে পারে, ও তাহলে ওর মনুসোনাকে নিয়ে কেন করবে না? আর ও মনুসোনাকে নিয়ে কোনো আদিক্ষেতা করে না, যেটা ও ভালো, ওর পোষ্যকে ও ভালোবাসে সেটাই দেখায়। তোমাদের যদি দেখতে মা মন চায় সেটুকু জায়গা স্কিপ করে বেরিয়ে যেও, ঠিক আছে? যাই হোক, তোমাদের নিন্দুকেরা তো নিন্দা করবেই, ভালো খারাপ সব মিলেই হ্যাঁ দর্শক। তো আমি আমার কমেন্ট বক্সে যেগুলো কমেন্টস এসেছিলো সেগুলো নিয়েই সংক্রান্ত ভিডিও করলাম, কারণ তোমাদের অনেক কিউরিয়াসিটি, বাপরে তোমাদের কিউরিয়াসিটির মানে শেষ নেই। জানি আজকে ভিডিওতেও আমার অনেক কমেন্টস পড়বে, হ্যাঁ আমিও উত্তর দেওয়ার জন্য তৈরি আছি, কারণ তোমরা আমাকে কমেন্টস করবে, আমিও নতুন কন্টেন্ট পাবো, তাই না? সবাই কন্টেন্টের জন্য ঘোরে, তাহলে আবার কি কন্টেন্টের অভাব আছে নাকি কারোর? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের জন্য টাটা।